হ্যালো এভরিওয়ান, আমার আজকের বাংলা ক্লাসে আমি তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা পড়ব রূপনারানের কূলে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আজকে এটার পর্ব তিন, কারণ এর আগের দুটো পর্বে আমরা কবিতার প্রারম্ভিক যে বক্তব্য সেগুলো দেখে নিয়েছি এবং কবিতার পংক্তি ধরে ধরে বিশ্লেষণ আমরা আলোচনা করে নিয়েছি এবং তারই পাশাপাশি গুরুত্বপূর্ণ অংশের ব্যাখ্যাও নোটস হিসেবে আমার দেওয়া রয়েছে। এবারে আজকের পর্ব হচ্ছে প্রশ্নোত্তর পর্ব, যেখানে বেসিক্যালি আমি MCQ আর SAQ নিয়েই আলোচনা করব। কারণ যেটা আমরা দেখি যে শিক্ষার্থীদের মূল সমস্যা হয় MCQ আর SAQ গুলো নিয়েই। এর জন্য আমার বারবারই যেটা বলা রয়েছে তোমাদের ভালোর জন্যই, তোমরা টেক্সটটা খুব মন দিয়ে পড়বে, কারণ টেক্সট বেসড আনসারই হচ্ছে MCQ আর SAQতে। আর দুটো মিলিয়ে যদি তিরিশ নম্বর ছাঁকা তুলে নিতে পারো তাহলে জানবে যে পায়ের তলায় একটা শক্ত মাটি তৈরি হয়ে গেল। আমি আজকে ক্লাসে কিছু স্যাম্পল এমসিকিউস আর স্যাম্পল এসএকিউস দিয়ে দিচ্ছি। এরই পাশাপাশি আমার কিছু শর্টসও থাকবে, যে শর্টসে আমি কোনোটাতে হয়তো ইম্পর্টেন্ট পয়েন্টস ডিসকাস করে দেব, কোনোটাতে শুধু এমসিকিউস থাকবে, কোনোটাতে শুধু এসএকিউস থাকবে। কাজে ভিডিওগুলো যখন দেখছো তারই পাশাপাশি ব্যাক টু ব্যাক শর্টসগুলো একটু খেয়াল রাখবে, যাতে ওভারঅল যে পড়াটা সেটাতে কোনো খামতি না থাকে। কেমন? আজকে তাহলে আমি আমার ক্লাস যখন শুরু করছি তখন সেখানে আমি MCQ দিয়ে আরম্ভ করছি। একটু খেয়াল করবে ভালো করে, বোর্ডের দিকে সবাই চোখ রেখো। সঠিক উত্তরটি নির্বাচন করো। সে কখনো করে না বঞ্চনা, সে বলতে কবি কি বুঝিয়েছেন? অপশান রয়েছে সহজ সত্য, কঠিন সত্য, অপ্রিয় সত্য, অপ্রকাশিত সত্য। পরিষ্কার আনসার হচ্ছে এখানে খ। আমি এখানে উত্তর বলে দিয়েও দিলাম, অপশান খ, কঠিন সত্য।
কেমন? অপশান হয়ে গেল কঠিন সত্য। নেক্সট এবার এক পয়েন্ট দুই, রূপনারানের কূলে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অপশানস রয়েছে মানসী, সোনার তরী, শেষ লেখা, শেষ সপ্তক। অপশান গ is the right answer. তাহলে এখানে আমি উত্তর বলে দিয়ে দিলাম অপশান গ, শেষ লেখা। শেষ লেখা হচ্ছে রূপনারায়ণের কবি কূলে কবিতাটির মূল গ্রন্থ। এবারে নেক্সট আসছে রক্তের অক্ষরে দেখিলাম। কি দেখিলাম? আপনার রূপ, প্রকৃতির রূপ, সত্যের রূপ, জীবনের রূপ। উত্তর আসবে, সবাই এতক্ষণে বুঝে গেছো, অপশান ক, আপনার রূপ। রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ। ক্লিয়ার? এবার নেক্সট কি আসছে? এ জীবন হলো আমৃত্যু যুদ্ধ ও সংগ্রামের তপস্যা, দুঃখের তপস্যা, বঞ্চনার তপস্যা, সুখের তপস্যা। এখানে অবভিয়াসলি উত্তর আসবে খ, সেটা হলো দুঃখের তপস্যা। অপশান খ, দুঃখের তপস্যা। ক্লিয়ার? এবার আসছে এক পয়েন্ট পাঁচ, রূপনারায়ণের কূলে জেগে ওঠার অর্থ। এবারে একটু খেয়াল করবে। ক, জীবনবোধে প্রাজ্ঞ হয়ে ওঠা, মোহমুক্ত হওয়া, মোক্ষ লাভ, চেতনা ফিরে পাওয়া। এখন আমি বারবারই পড়িয়েছি যে রূপনারায়ণের কূলে জেগে ওঠা মানে হচ্ছে চেতনার জাগরণ, চেতনা ফিরে পাওয়া নয়, যে চেতনাটা ছিল হারিয়ে গেছে ফিরে পেলাম তা নয়, চেতনার জাগরণ। তো চেতনার জাগরণ অপশানটা আসেনি, তার জায়গায় আরো বেশি অ্যাপ্রোপ্রিয়েট যে অপশানটা এসেছে সেটা হলো জীবন বোধে প্রাজ্ঞ হয়ে ওঠা। তাহলে এটাই আমার উত্তর হবে অপশান ক, জীবন বোধে, জীবন বোধে প্রাজ্ঞ হয়ে ওঠা।
অর্থাৎ জীবন বোধে অভিজ্ঞ হয়ে ওঠা। চিনিলাম আপনারে, কবি কিভাবে নিজেকে চিনলেন? দুঃখে কষ্টে, বেদনায়, যন্ত্রণায়, আঘাতে আঘাতে, বেদনায় বেদনায়। তাহলে পরিষ্কার এখানে উত্তর আসছে অপশান ঘ, আঘাতে আঘাতে, বেদনায় বেদনায়। কেমন? আঘাতে আঘাতে, বেদনায় বেদনায়। এটা হয়ে গেল আমার এমসিকিউ এক পয়েন্ট ছয়ের আনসার। এবার আমি এসএ কিউতে যাচ্ছি। অনধিক কুড়ি শব্দে উত্তর দাও। মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, মৃত্যুর মাধ্যমে কোন দেনা শোধ করার কথা বলেছেন কবি? এ জীবন দ্বন্দ্ব সংঘাতে পূর্ণ, আঘাতে বেদনায় দিনযাপন করতে হয়, এটি কঠিন সত্য এবং মৃত্যুতে এই সত্যেরই দেনা শোধ করতে বলেছেন কবিগুরু rabindranath tagore. ক্লিয়ার? খুব সহজ ভাষায় করে দিলাম যে এই জীবন দ্বন্দ্ব সংঘাতে পূর্ণ, আঘাতে বেদনায় দিনযাপন করতে হয়, এটাই কঠিন সত্য এবং মৃত্যুতে এই সত্যেরই দেনা শোধ করতে বলেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট কোয়েশ্চেন আসছে, কঠিনেরে ভালোবাসিলাম। এই কোয়েশ্চেনটা ভীষণভাবে পরীক্ষাতে আসে। কে কেন কঠিনকে ভালোবাসলেন?
এখানে আমাদের একটু উৎসটা প্রয়োজন হচ্ছে। রূপনারানের কূলে কবিতায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কঠিন সত্যকে ভালোবাসলেন কারণ সে কখনো করে না বঞ্চনা। তাহলে এখানে কিন্তু আমি কবিতার নাম, কবির নাম উল্লেখ করে বলে দিলাম যে কবি কঠিন সত্যকে ভালোবাসলেন কারণ সে কখনো করে না বঞ্চনা। নেক্সট হচ্ছে চিনিলাম আপনারে, কে কিভাবে নিজেকে চিনলেন? এখানে আবার সেই একই ব্যাপার, রূপনারানের কূলে কবিতায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নিজেকে চিনলেন নিজেকে চিনলেন আঘাতে আঘাতে বেদনায় বেদনায়, দুবার করে আসবে কিন্তু, আঘাতে আঘাতে বেদনায় বেদনায় জেগে উঠিলাম। পরের কোয়েশ্চেন রয়েছে জেগে উঠিলাম, কে কোথায় জেগে উঠলেন? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রূপনারানের কূলে অর্থাৎ রূপময় জগতের তীরে জেগে উঠলেন। রূপময় জগতের তীরে জেগে উঠলেন। সে কখনো করে না বঞ্চনা। কে বঞ্চনা করে না? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রূপনারানের কূলে কবিতায় বলেছেন, রূপনারানের কূলে কবিতায় বলেছেন, কি বলেছেন? কঠিন সত্য কখনো কাউকে বঞ্চনা করে না। এখানে আমাকে উৎসটা কেন আনতে হচ্ছে? কারণ আমি এটা জেনারেলি বলতে পারছি না, এটা আমাকে একটা কবিতার পার্সপেক্টিভে বলতে হচ্ছে, সেই জন্যেই আমি এখানে উৎসটা আনতে বাধ্য। এবারে দুই পয়েন্ট ছয় যেটা আসছে সেখানে কি আসছে? সত্যের দারুণ মূল্য কিভাবে লাভ হয়? আমাদের জীবন দ্বন্দ্ব সংঘাতে পূর্ণ, প্রতিনিয়ত সেখানে আঘাতে বেদনায় জর্জরিত হতে হয়, হৃদয়ে রক্তক্ষরণ চলে, এবং তা চলে আমৃত্যু। আর এইভাবেই সত্যের দারুণ মূল্য লাভ করতে হয়। ঠিক আছে, ক্লিয়ার সবার কাছে? আগের দুটো ক্লাসে ঠিক বারবার করে যে কথাগুলো বলেছিলাম, আজকের ক্লাসের কোয়েশ্চেন আনসারে আমি ঠিক সেই কথাগুলোই আরও একবার বলে দিয়েছি কোয়েশ্চেন আনসার ফরম্যাটে। এগুলো সবাই খুব ভালো করে পড়ে নেবে। আর যেটা আমি বারবারই বলছি যে এগুলো কিছু স্যাম্পল, এছাড়াও টেস্ট পেপারে আরও অনেক কোয়েশ্চেন তোমরা পাবে। সেগুলো নিয়ে তোমাদের যদি কোনো ডাউট থাকে ডেফিনেটলি আমাকে সেটা কমেন্ট বক্সে জানাবে, যাতে আমরা পরবর্তী ক্লালে ক্লাসে সেগুলো নিয়ে আলোচনা করতে পারি এবং তোমাদের কমেন্ট পেলে আমার সুবিধে হবে যে আরও কীভাবে আমি তোমাদের জন্য নোটস প্রোভাইড করতে পারি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকনটা প্রেস করতে ভুলো না, যাতে যখনই কোনো পোস্ট হবে তখনই তোমাদের কাছে সেটা অটো নোটিফিকেশন চলে আসে। কেমন? আজকের ক্লাস তাহলে আমি এখানেই শেষ করলাম এবং এই তিনটে পর্বের ক্লাসেই কিন্তু রূপনারায়ণের কূলের যাবতীয় বিষয় আলোচনা, সেগুলোর ব্যাখ্যা, সেগুলোর ওপরে নোটস এবং সেগুলোর ওপরে কোয়েশ্চেন আনসার আমার দেওয়া হয়ে গেল। এরপরে যেগুলো আমি দেব সেগুলো হচ্ছে কিছু শর্টস দেওয়া থাকবে, যেখানে মূল কিছু কথা, আবারও কিছু এমসিকিউ, আবারও কিছু এসএকিউ করা থাকবে। সেগুলো পরপর ফলো করতে থেকো। কেমন? ভালো থেকো সবাই। Thank you everybody.